দেখুন, এখন ক্ষমতা ট্রান্সফার করার জন্য চেষ্টা হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন ক্ষমতা টানতে, মমতা বন্দ্যোপাধ্যায় তার দিকে টানছে। আর পারফরমেন্স একটাই, সেটা হচ্ছে কত পয়সা তুলে কে পাঠাতে পারবে কালীঘাটে বা ক্যামাক স্ট্রিটে বলা ভালো। ক্যামাক স্ট্রিটে যেয়ে যেরকম পয়সা পাঠাবে তার সেরকম হবে। এবং এই যে একটা ফোন নাম্বার চালু করা হয়েছে যে যদি কোনো সমস্যা থাকে ওখানে ফোন করো, ওখান থেকে ফোন করে বলে দেওয়া হবে হ্যাঁ ওটা আইপ্যাকের লোক, ওখানে মালটা দাও। ওই যে হিন্দিতে একটা কথা আছে না, জোর কা ঝটকা ধীরে সে লাগে, তো সেরকম হয়েছে। চারবার পিসি গেছে, দুবার ভাইপো গেছে, মোট ছটা বিধানসভাতে ছজন মিলে সভা করেছে। ব্রাত্যবাবু এক সপ্তাহ বসেছিলেন এবং ওনারা এত নিম্নরুচির পরিচয় দিয়েছেন, আমার বিশ্ববিদ্যালয়ের কলিগদেরকে জোর করে ধরে নিয়ে গিয়ে আমার বিরুদ্ধে প্রচার করিয়েছেন এলাকায়। এতটা নিচে নামা মনে হয় উচিত না, একটু তো ভদ্র শিক্ষা দীক্ষা পেটে আছে ব্রাত্যবাবুর, এই এতটা নিচে নামা উচিত ছিল না। বা বাবুল সুপ্রিয়, বীরবাহা হাঁসদা, দেব দুদিন, এত কিছুর পরে যখন জিততে পারলাম না, প্লাস যিনি প্রার্থী তার বয়স মানে আমার বয়স তার রাজনৈতিক অভিজ্ঞতার থেকে কম, এবং তার কাছে অঢেল টাকা, ক্যাবিনেট মিনিস্টার, অঢেল গুন্ডা, এত কিছুর পরে যখন হারতে হয়েছে ব্যথা তো লাগবেই, সেই ব্যথার জন্য বলছেন। হাত জোর করে আপনি কি প্রমাণ করতে চাইছেন? আপনার মানসিকতাটা কি? আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনাকে জয় শ্রীরাম বললে আপনি গাড়ি থেকে নেমে ধাওয়া করছেন, আর মনে মানসিকতা এটা আছে মনে, আর লোকের সামনে গিয়ে হাত জোর করার নাটক করবেন, এই নাটক চলবে? জনগণ বোঝে না মনে কি আছে আপনার। হাত জোর করেও তো আপনার করবি না, বলো দিদি ভোটটা দিয়ে দেবেন, নাহলে দেখে নেবো। জানাবো, নির্দিষ্ট সময় জানাবো। অলরেডি তো বাইশের বেশি আমাদের জেলা হয়ে গেছে, অতএব আমরা ভোটাভুটি করে রাজ্য সভাপতি তৈরির জন্য প্রস্তুত। বাদ বাকি ডিসিশন আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব না। আজকের বৈঠকের মূল বিষয় হচ্ছে আমাদের সাংগঠনিক বিষয়। সাংগ দেখুন, বিজেপিতে নেতার পরিবর্তন হয়, নেতা বলতে ইন the sense যে যিনি পদে বসেন, রাজ্য সভাপতির পদে বসেন, কিন্তু কাজ একই থাকে। It's a continuous continuous process, এটা একটি রিলে রেস। একজন ব্যক্তি সব পরিবর্তন করতে পারে না, বিজেপি এটা বিশ্বাস করে। এটা টিম গেম, আমি প্রথম থেকে বলে এসেছি। সেই টিম গেমের ক্যাপ্টেন পরিবর্তিত হয়, ধোনির জায়গায় সৌরভ হবে, সৌরভের জায়গায় ধোনি হবে, রাহুল দ্রাবিড় হবে, সচিন হবে, গেম একই থাকবে। চোরেদের দলের কে নেতৃত্ব দেবে এটা নিয়ে, কোন চোর নেতৃত্ব দেবে সেটা নিয়ে কি খুব বেশি মাথা ঘামানোর প্রয়োজন আছে? আমাদের যেমন পদ্ধতি একই থাকে, কন্টিনিউয়াস পদ্ধতি, তৃণমূলেরও পদ্ধতি এক। নেতা যেই হোক চুরি তো করতেই হবে, তো চুরিটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ ওদের ক্ষেত্রে। তো চুরি করার জন্য যে নেতাই বসুক সেই চুরি করবে, অসুবিধা কী আছে? আইপ্যাকের দ্বারা বিভ্রান্ত হবে না, তৃণমূল কংগ্রেস দ্বারা বিভ্রান্ত হবে না। এবং আমার যেটা মনে হয় এই মুহূর্তে বাংলা শুধু নয়, ভারতবর্ষে একটি ডিবেট হওয়া দরকার যে গণতান্ত্রিক পদ্ধতির যে একটা ন্যাচারাল ফ্লো আছে, ন্যাচারাল প্রসেস আছে, তাতে এই ধরনের এজেন্সি ঘরে বসে কাজ করলে ঠিক আছে, কিন্তু মাঠে গিয়ে যেটা আমরা দেখেছিলাম একুশ সালে এরা বিভিন্ন ব্যক্তির সাথে বাড়িতে গিয়ে গিয়ে তাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা করে ঢুকিয়েছিল, আমি ধরেছিলাম আমাদের ওখানে কয়েকজনকে। এই ধরনের পদ্ধতি বা এই ধরনের এজেন্সির ব্যবহার আদৌ কি ভারতের গণতন্ত্রের ক্ষেত্রে স্বাস্থ্যকর না অস্বাস্থ্যকর?
যদি ঠান্ডা ঘরে বসে কাজ করে কোনো এজেন্সি, আমাদের কোনো আপত্তি নয়, নেই। কিন্তু আমার মনে হচ্ছে যদি নিচে নেমে জনগণের সাথে যোগাযোগ করে জনগণের মতকে পরিবর্তিত করার চেষ্টা করা হয়, আমার মনে হয় সেক্ষেত্রে ভারতবর্ষের ডিবেট হওয়া প্রয়োজন আছে, তর্ক বিতর্ক হওয়া প্রয়োজন আছে। মমতা না, এ তো মুসলিম ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল স্টেক। মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা ক্ষমতায় রেখেছে। নওশাদের চাচা কি সিদ্দিকি, তহা সিদ্দিকি, তহা চাচা তহা সিদ্দিকি, তিনি তো বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে গলা পাঠিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রত্যেকবার ভোটের আগে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে কী নেন সেগুলো আমাদের জানা আছে, এবং নিয়ে তারপরে কি করেন সেটা আপনারা মিডিয়ায় দেখতে পান। কিন্তু কি মমতা বন্দ্যোপাধ্যায় দেন ওনাকে সেগুলো আমাদের সব সমস্ত কিছু জানা আছে। না না, পুরনো নতুন মিলে একটি দল চলে। একটি দল শুধু নতুনদেরকেও নিয়েও চলতে পারে না, শুধু পুরাতনদেরকেও নিয়েও চলতে পারে না, কারণ দল তাহলে পারবে না। তো স্বাভাবিকভাবে নতুন পুরনো সব মিশিয়ে করা হয়েছে। এবার আমাদের যারা জেলা সভাপতি হয়েছে তাদের বেশিরভাগই বিগত দশ পনেরো বছর ধরে বিজেপি করেছেন বা তার বেশি যারা বিজেপি করেছেন বা আমাদের আইডিওলজির সাথে যুক্ত আছেন দশ পনেরো বছরের বেশি সময় ধরে, এরকম লোকেদেরকেই আমরা জেলা সভাপতি করেছি বেশিরভাগ।